সম্প্রতি পুলিশের এমন বিতর্কিত কাণ্ডের কারণে তারা সবসময় সমালোচনার মুখে পড়ে থাকে। ঠিক তেমনই একটি ঘটনা ঘটল কুষ্টিয়ায়। কুষ্টিয়ার ঝিনাইদহে ইবির বাস ও ট্রাকের মাঝে চাপা পড়ে প্রাণ গেছে পুলিশ সদস্যের। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাস ও বালুবাহী ট্রাকের মাঝে চাপা পড়ে হাফিজুর রহমান নামের এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন। শনিবার সকাল 10টার দিকে জেলা সদর উপজেলার কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে আলামপুর এলাকায় পুরাতন হাইওয়ে থানার সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত হাফিজুর রহমানের গ্রামের বাড়ি জামালপুরে। তিনি কুষ্টিয়া হাইওয়ে পুলিশে কর্মরত ছিলেন। কুষ্টিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আল মামুন বলেন, 10 চাকার ট্রাকটি বালু নিয়ে কুষ্টিয়া থেকে ঝিনাইদহের দিকে যাচ্ছিল আর ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাস ক্যাম্পাস থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছিল। হাইওয়ে পুলিশের একটি টিম রাস্তায় ডিউটিরত ছিল। এ সময় বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ট্রাক ও বাসের মাঝে চাপা পড়ে মৃত্যু হয় তার। এ বিষয়ে থানার ওসি বলেন, ঘটনাটি খুবই মর্মান্তিক। দুর্ঘটনায় বাস ও ট্রাকের সংঘর্ষের মাঝখানে পড়ে তার মৃত্যু হয়েছে। বিষয়টি তিনি বুঝতে পারেননি, আর ঘটনাটি এত তাড়াতাড়ি হয় যে কোনো পদক্ষেপ নিতে পারেননি তিনি বা ওখান থেকে সরে যেতে পারেননি।